বুড়িচং উপজেলার বুরবুড়িয়া গ্রামে গতকাল রাতে গোমতীর বেড়িবাঁধ ভেঙে এখনো গ্রাম প্লাবিত হচ্ছে। প্রবল স্রোতে গতিতে পানি বের হচ্ছে। আপনারা যদি পানির স্রোতটা একটু আওয়াজটা শোনাই আপনাদেরকে। দর্শক, এটি হলো সেই চিত্র বুড়িচং উপজেলার বুরবুড়িয়া সেই চিত্র আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই এই হলো পানির স্রোতের চিত্র। প্রবল গতিতে পানি বের হচ্ছে। কমপক্ষে একশো থেকে দেড়শো গ্রাম প্লাবিত হয়েছে এবং অনেকের ঘর বাড়ি তলিয়ে গেছে এবং ঘর বাড়ি বিলীন হয়ে গেছে এবং ফসলি জমি, আসবাবপত্র কোনো কিছুই নেই। আমরা রয়েছি এই যে চিত্রটি, এটি হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বুরবুড়িয়া গ্রামে। গতকাল রাত দশটার সময় এই বেড়িবাঁধটি ভাঙে। ভাঙার পর এখান থেকে পানি প্রবল গতিতে বের হতে থাকে। পানির চিত্রটা যদি একটু দেখায়, দেখতে পাচ্ছেন।
সামনে দিকে যান ভাই, প্লিজ, ওই দিক থেকে পড়েছেন।
একটু একটু চিত্রটা যদি সামনে থেকে দেখাই, দেখেন পানির গতির, পানির যে গতিটা এবং যে আওয়াজটা একটু দেখেন। এভাবেই অর্ধশতের উপরে গ্রাম প্লাবিত হয়েছে।
সাহায্য করতেছে।